পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার সদর উপজেলার ৮ নং কনকপুর ইউনিয়নে প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দকৃত ভিজিএফ এর চাল ৬৭৫টি অসচ্ছল পরিবারকে বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ জুন কনকপুর ইউনিয়নের ৯টি ওয়ার্ডে অসহায় পরিবারের মাঝে ১০ কেজি করে এই চাল বিতরণ করেন কনকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব রুবেল উদ্দিন। এই সময় প্রত্যেক ওয়ার্ডের জনপ্রতিনিধিরা প্রত্যেকের ওয়ার্ডের অসচ্ছল পরিবারকে তালিকা অনুসারে এই ভিজিএফ এর চাল তুলে দেন গ্রহীতাদের হাতে। এক পর্যায়ে ভিজিএফ এর চাল বিতরণ সম্পর্কে জানতে চাইলে কনকপুর ইউনিয়নের ইউপি সদস্যবৃন্দরা বলেন,
আজকে 675 জনকে আমরা অসহায় দরিদ্রকে সরকার কর্তৃক আজকে চাউল বিতরণ করা হয়েছে। আশা করি এরা উপকৃত হইব।
আমরা 675 জনরে 10 কেজি হারে আমরা চাউল বিতরণ করতাম। আমরা বন্টন করার ক্ষেত্রে গিয়া হয়তো কোনো বেশ কম না, চুল পরিমাণ থাকতে পারে বেশ কম। যারা বেশ কম পাইয়া থাকইন, হয়তো আমরারে আল্লাহর রাস্তে মাফ দিবা। আর বিশেষ করি আমরা কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যা আমরা মেম্বার, 9 মেম্বার, 3 মেম্বার নিরে যা মানে চাউল যা আছে আমরারে বাটিয়া দিছইন, আমরা বন্টন করছি গরিবর মাঝে, অসহায় মানুষের মাঝে। তাই বলিয়া যারা পাইছইন না, এরা আগামী দিনে ঈদুল আজহার, ঈদুল ফিতিরের সময় আমরা চাউল বাটি দুই ঈদর সময় ইনশাল্লাহ যারা পাইছইন না আগামীতে পাইবা, আপনারা মন খারাপ করেন না জানো। ইনশাল্লাহ ভবিষ্যতে এটা অটল থাকবো আপনারা গরিবর লাগি, যেহেতু আমরা কনকপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব গরিবর পাশে আছইন।
7, 8, 9 নং ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার আমি রীতারানী দেব। সরকার থেকে কিছু অনুদান দেওয়া হয়েছে ঈদর উপলক্ষে চাউল। এখন চাউল দেওয়া হয়েছে প্রায় 675 জন ব্যক্তি। এখনো দেওয়ার অনেক ঝামেলা কাটাইতে রাখি আমরা। আপনারা দেশ বিদেশে যারাই আছেন, সবাই আমাদের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন, আমরা যাতে এইভাবে জনগণের পাশে সবসময় থাকতে পারি। আমাদের উপলক্ষ্য হইল জনগণের সেবা করা, আর সেবা করার যখন সুযোগ পাইছি, আমরা সেবা করতাম। কিন্তু আপনারা বিদেশ বাড়ি যারা আছেন, বড় লোক আছেন, তারাও সাহায্য করতাম আমরা এলাকাবাসীরে, গরিবগুলা যারা আছে, এটাও আমার অনুরোধ আপনাদের কাছে।
ইউনিয়ন পরিষদের সচিব বলেন, ঈদকে সামনে রেখে আমরা ৬৭৫টি পরিবারকে সুষ্ঠু ও সুন্দরভাবে এই চালগুলা বন্টন করেছি। আশা করছি তারা এই চাল পেয়ে অনেকটাই উপকৃত হবে।
আমি সচিব, ৮ নং কনকপুর ইউনিয়ন পরিষদ, সদর মৌলভীবাজার। আমাদের ৮ নং কনকপুর ইউনিয়ন পরিষদে আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে 675 জন ব্যক্তি, 675টি পরিবারকে 6750 কেজি চাউল প্রতি পরিবার 10 কেজি হিসাবে পাবে, এই মর্মে গভর্নমেন্ট থেকে আমরা বরাদ্দ পাই। সেই বরাদ্দের আলোকে অত্র ইউনিয়নের অত্যন্ত দরিদ্র এবং ভিজিএফ পাওয়ার উপযুক্ত ব্যক্তি নির্ধারণ করে সদস্য, মহিলা সদস্যদের সহযোগিতায় এবং মাননীয় সংসদ সদস্যের সহিত পরামর্শক্রমে সুষ্ঠুভাবে বিতরণ কার্য সম্পন্ন করা হয়। উক্ত বিতরণ কার্য আমরা যথাযথভাবে সম্পন্ন করতে পেরেছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই চাউলগুলা পাওয়ার কারণে হতদরিদ্র ব্যক্তিরা ঈদের সময় তারা এই অনেক উপকৃত হবে।